আসসালামু আলাইকুম। একটা সচেতন ভিডিও, আশা করি সৌদি আরব প্রবাসী যারা আছেন এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। দেখুন, সবাই কিন্তু জীবিকার টানে এই সৌদি আরব আসছে। সবাই বাংলাদেশ থেকে আসার সময় 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে আসি। অনেকেই চাকরি পাইছে, অনেকেই পায় নাই, কেউ কষ্ট করতেছে, কেউ একটু হয়তো আরামায়েশে তাদের জীবন জীবিকা চালিয়ে নিচ্ছে। আবার অনেকেই দেখা গেছে এখানে গাড়ি চালা, বাড়ি থেকে সুদের উপরে মুনাফার উপরে টাকা নিয়ে আসি, তারা গাড়ি নিছে, সেই গাড়ি চালিয়ে হয়তো কেউ ফুড ডেলিভারি কাজ করে, কেউ হয়তো রাস্তা থেকে ভাড়া মারে, অথবা বিভিন্ন বাঙালি মার্কেট যে কোনো এলাকা থেকে তিনি কিন্তু প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া এদিক সেদিক যায়। এখন বর্তমানে সৌদি আরবের যে পরিস্থিতি, আপনি গাড়িতে কাকে উঠাচ্ছেন বা কারে নিবেন এটা বোঝা বড় দায়। এই কথাগুলো কেন বলতেছি, দেখেন গত কয়েকদিন বা এক মাসও হয়নি আমাদের লক্ষ্মীপুরের একটা ছেলেকে অপহরণ করে তার কাছ থেকে প্রায় 5 লক্ষ টাকার উপরে মুক্তিপণ আদায় করছে। আবার এখন ঠিক একই ঘটনা, বিশেষ করে এই ঘটনাগুলো ভাতা যখন মানুষে ডাকাডাকি করে যে আসেন আসেন, কোথায় যাবেন কোথায় যাবেন, তখন কিন্তু এই দালাল চক্র মানুষের মানে ড্রাইভারদের হাবভাব দেখে বা তাদের কথাবার্তার উপরে ডিপেন্ড করে যে এরে ধরলে আমি কিছু টাকা পাবো বা এরে অপহরণ করবো। অথবা অপহরণকারীরা কিন্তু আগ থেকেই প্ল্যান করে যে আজকে কাকে উঠাবে বা কোন লোকটাকে নিলে তারা টাকা পাবে, এরকম তারা কিন্তু আগ থেকেই প্ল্যান করে। তো এখন মূল বিষয় হচ্ছে কোনটা? মূল বিষয় হচ্ছে যারা ভাতা বা হারাতে ভাড়া চালান, আপনারা যখনই গাড়িতে লোক নেবেন অপরিচিত, আপনি সাথে সাথে একটা সেলফি তুলবেন। ওরা না উঠাইতে চাইলে গাড়ি থেকে নামাই দিবেন, বলে আমি যাব না, সোজা কথা। অথবা গাড়িতে নেওয়ার পরে তোমার একটা মোবাইল নাম্বার দাও, অথবা তোমার আকামার ফটোকপি দাও, মানে ছবি দাও। এখন অনেকেই দিতে চাইবে না, আর যিনি ভালো লোক তিনি দিবে, এটা আমিও বুঝি আপনিও বুঝেন। সবচেয়ে ভালো হবে আপনি তাদের একটা সেলফি তুলবেন, আপনি সহ গাড়িতে বসা অবস্থা সেলফি তুলি আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব বা ফ্যান সার্কেলে আপনাদের যারা গাড়ি চালান একটা ফ্যান সার্কেল আছে, ওইখানে ছবিটা পাঠাই রাখবেন যে আমি অমুক জায়গায় যাইতেছি, আমাকে এইভাবে বাতা থেকে আমি ভাড়া নিছি, আমি অমুক জায়গায় যাইতেছি। এইটা আপনারা যদি করেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। এরপরে আসেন, আমরা বাংলাদেশ সরকারকে সবসময় একটি কথা বলি যে দেখুন, আমরা প্রবাসীরা কিন্তু এই বিদেশের মাটিতে প্রচুর কষ্ট করে ইনকাম করি, আর সেই ইনকামটা দিয়ে বাংলাদেশ চলে, আর বাংলাদেশ চলে আমাদের টাকা দিয়ে, আমরা কিন্তু বাংলাদেশের টাকা দিয়ে চলি না।
এখন বাংলাদেশের উচিত, বাংলাদেশ সরকারের উচিত এবং রিয়াদে যে দূতাবাস আছে দূতাবাসের উচিত যে এই অপহরণকারী কারা, এই গাড়ি যেভাবে লাইট দিচ্ছে না এভাবে যাইবা, এই অপহরণকারীর লোকগুলা কারা, আর যেই নাম্বারগুলোতে বিকাশে টাকা নিচ্ছে এই নাম্বারগুলো বাইর করে তদন্ত করে যদি তিনি দোকানদারও হয় তাকে গ্রেপ্তার করা, এবং এই বিকাশে যে অপহরণকারীরা টাকাগুলো নিচ্ছে এই টাকাগুলোর সিম যদি বন্ধ থাকে কার নামে রেজিস্ট্রি করা, এই সিমগুলা কোন এলাকায় চলতেছে বা কোন এলাকায় কোন নেটওয়ার্কের আওতায় আছে। আমি জানি বিকাশ অ্যাকাউন্ট খোলার পরে সিম এটা ভাঙ্গি ফালাই দিল, মোবাইলের অ্যাপস দিয়ে চলা যা, তাহলে অবশ্যই সেটাও বাইর করা সম্ভব যে কোন এলাকায় এই মানুষগুলো আছে বা কোন এলাকার মানুষকে এই টাকাগুলো দেওয়া হচ্ছে। তো এইটা যদি সরকার আমাদের উপকার না করতে পারে, সরকার যদি আমাদেরকে এই তদন্ত সাথে যদি আমাদের যারা জড়িত আছে তাদেরকে বিচার না করে, তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে না আসে, তাহলে তো প্রতিদিন ঘরে ঘরে এরকম অপহরণকারী জন্ম হবে প্রতি মিনিটে। আমিও চেষ্টা করব যে কালকে থেকে একটা গাড়ি অপহরণ করব, একদিনে আমি দেখা গেছে 5 লক্ষ টাকা 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আমারও তো বন্ধু বান্ধব আছে, তাই না? দুইজন মিলে তিনজন মিলে একসাথে হয়ে চিন্তা করব বাতা যামু, একটা বাঙালি ড্রাইভারে বলমু যে চল আমরা অমুক জায়গায় যামু, সে আমাদের সাথে আসবে। আসার পরে তারে হাত পা বেঁধে তারে বলবো যে ঠিক আছে আমাদের রুমে নিয়ে যাব, তারে বলবো তার ফ্যামিলিরে বলার জন্য যে আমারে 3 লক্ষ টাকা দিত, 4 লক্ষ টাকা দিত। তাইলে আর ইনকাম করার দরকার কি? পুরা মাস ভরি মাসে কষ্ট করে পাবো না 50,000 টাকা, আর একজনের অপহরণ করলে মালিক হব 3 লক্ষ 4 লক্ষ টাকা, তো সেইটাই তো ভালো। তাহলে প্রতিদিন কিন্তু এরকম অপহরণকারী জন্ম নিবে, যেরকম এখন সৌদি আরবে দালাল জন্ম নিছে, প্রত্যেকটা ঘরে ঘরে দালাল, প্রত্যেকটা জায়গাতে দালাল, প্রত্যেকটা কোম্পানিতে দালাল, রাস্তাঘাটে দালাল, চাকরি নিতে যাও দালাল, রুমের সিটের প্রয়োজন দালাল, A to Z সব কিছুতে দালাল। তো আমরা অবিলম্বে বাংলাদেশ সরকারের এবং রিয়াদ দূতাবাসের কাছে আমাদের বিনীত অনুরোধ, কারা এই চক্রের সাথে জড়িত, কোন জায়গায় এই কাজগুলো হচ্ছে, কিভাবে, তারা যেন এই বিষয়গুলো তদন্ত করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।